প্রতি বছরের মতন এবছরও জীবন থেকে আরও একটি বছর হারিয়ে ফেলেছি। জীবনে কি পেয়েছি বা কি পাইনি সেগুলোর হিসাব না করে যেটা বর্তমানে আছে সেটা নিয়ে গুরুত্ব সহকারে খুশি থাকাটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। জীবন হচ্ছে নদীর মতন, কখনো জোয়ার কখনো ভাটা থাকবেই, কিন্তু জোয়ার ভাটার মাঝখানেও মনের শক্তি মনোবল নিয়ে সবসময় আমাদের সামনে এগিয়ে যেতে হয়। তাহলেই জীবনের আসল আনন্দটা আমরা সবাই উপভোগ করতে পারবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jannat Rasel Tiny World থেকে আপনাদের সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমি জান্নাত আজকে নিজেকে উপস্থাপন করছি আমার প্রিয় শহর, আমার জন্মস্থান ঢাকা থেকে। সবাইকে নতুন বছরের আবারও শুভেচ্ছা জানাচ্ছি। বছরের শেষ দিনটি আমি কিভাবে কাটালাম এবং নতুন বছরকে কিভাবে শুভেচ্ছা জানালাম সব কিছু নিয়ে আজকের ব্লগটি সাজিয়েছি। আশা করছি আমার প্রিয় আপুরা, আমার আম্মা জানেরা এবং ছোট ছোট সোনামণিরা আজকের ব্লগটি অনেক বেশি পছন্দ করবেন। তো প্রথমেই কিন্তু একটা গিফটের জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার হাজব্যান্ড হঠাৎ করেই আমাকে সারপ্রাইজ দিয়েছে কমফোর্টারের এই সেটটা দিয়ে। আমি কখনো চিন্তাও করিনি যে আমি এটা সারপ্রাইজ হিসেবে পাবো। তো হঠাৎ করেই আর কি বললো যে তোমার একটা পার্সেল এসেছে, তুমি কি কোনো পার্সেল অর্ডার দিয়েছিলে কি? পার্সেলের কথা শুনে এক তো অনেক বেশি ভয় পেয়েছিলাম, আবার একটু চমকেও গিয়েছিলাম, পাশাপাশি একটু খুশিও হয়েছিলাম। আমি কিন্তু পার্সেলটা একদমই অর্ডার করিনি, উনি অর্ডার করে আমার নাম দিয়েছে আমাকে সারপ্রাইজ দিবে বলে। এক পর্যায়ে বুঝতে পারলাম উনি হচ্ছে আমার সঙ্গে একটু ফান করছিল। তো যাই হোক, ফান করুক আর যেটাই হোক, আমি কিন্তু অনেক বেশি খুশি হয়েছি। অনেক দিনের ইচ্ছে ছিল আর কি এরকম একটা কমফোর্টারের সেট অর্ডার করব। যেহেতু এটা অনেক টাকার বিষয়, কম টাকার হলেও অর্ডার দিয়ে দিতাম। এখন যেহেতু অনেক টাকার ব্যাপার সেই জন্য আর আমি অর্ডার করিনি। তো আজকে কিন্তু ফাইনালি আমি আমার বেডে আমার এই সুন্দর কমফোর্টার সেটটা বিছিয়ে নিচ্ছি এবং আপনাদের সঙ্গেও শেয়ার করছি। আমার হাজব্যান্ডের পছন্দ হয়েছে এই সেটটা, সেজন্য উনি এটা অর্ডার দিয়েছে। তো আপনাদের কাছে আজকের এই কমফোর্টার সেটটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। নিজের বেডরুমেই ফার্স্টে বিছিয়ে ট্রাই করছি, দেখতে কেমন লাগছে।
এই সেটটা আনা হয়েছে প্রায় 5-6 দিনের মতো হয়ে যাবে, এখন পর্যন্ত আর কি খোলা হয়নি, শুধুমাত্র আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। তো আজকে আপনাদের সঙ্গেও শেয়ার করলাম, আর আমারও বেডে বিছানো হয়ে গেছে। নতুন বছরকে ঘিরে সংসারের টুকিটাকি কিছু জিনিস চেঞ্জ করেছি, কিছু জিনিস দিয়ে বাসাটা সুন্দর করে সাজিয়েছি। তার মধ্যে একটা হচ্ছে এই কমফোর্টারের বেডশিট প্লাস হচ্ছে কমফোর্টারটা দিয়ে আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। যখন আমি পুরো বাসা গুছাই তখন কিন্তু একটা কর্নারও বাদ রাখি না গুছানোর, সব কিছু একদিনই গুছিয়ে শেষ করে ফেলি। এটা আমার একটা অভ্যাসই বলা যায়। যখন মনে করেন কোনো কাজ করি না তখন কিন্তু একদমই করি না, আর যখন কোনো একটা কাজে লেগে পড়ি তখন যে কোথা থেকে এত এনার্জি চলে আসে আসলে বুঝতেও পারি না। ভেবেছি আজকে শুধু বেডশিটটা চেঞ্জ করব, আর কোনো কাজই করব না। তো বেডশিটটা চেঞ্জ করতে গিয়ে দেখলাম ড্রেসিং টেবিলে একটু ধুলো পড়ে আছে জিনিসপত্রে, এগুলো একটু ক্লিন করলাম। এগুলো শেষ করতে না করতে আরেক দিকে দেখি যে একটু একটু ধুলা ধুলা লাগে। একটু একটু করে ক্লিন করতে করতে দেখা যায় আমি পুরোটা বাসাই একদম ক্লিন করে ফেলেছি। এই হচ্ছে আমার অবস্থা। মানে আমার ধুলোবালি দেখলেই প্রচুর পরিমাণে অ্যালার্জি উঠে যায়, যেটা বলার মতন না। হাত পা শুধু কামড়াকামড়ি করে কখন আমি এগুলো গুছাবো, পরিষ্কার করব। তো এই মিনি ওয়ার্ড্রোবটা আমি বেস্ট বাই থেকে কিছুদিন আগে কিনেছিলাম, তো সেটাও আজকে একটু পরিষ্কার করে নিচ্ছি। তিনও বাচ্চার এত পরিমাণের ঘড়ি বাসায় জমেছে বলার মতন না। ড্রেসিং টেবিলে যেখানেই হাত দেই সেখানেই শুধু বাচ্চাদের ঘড়ি পাওয়া যাবে। ওর চাচু থাকে ইটালিতে, তো আমার বাসুর হচ্ছে কয়েকদিন পর পরই বাচ্চাদের জন্য ঘড়ি, চকলেট এটা ওটা পাঠিয়ে থাকে। এদিক দিয়ে মাশাল্লাহ আমার বাচ্চারা অনেক বেশি লাকি বলা যায়। চাচুদের ভালোবাসা পাওয়াটা আসলেই ভাগ্যের ব্যাপার। যেহেতু আমার ছেলেরা প্রথম আমার বাবার বাড়ির দিক দিয়ে, আমার শ্বশুর বাড়ির দিক দিয়ে, সেক্ষেত্রে আমার তিনও ছেলেই মাশাল্লাহ সবার অনেক আদর এবং ভালোবাসাই পায়। তো আমি কিন্তু টুকটুক করে অনেক কাজই করে ফেলেছি এবং আপনাদের সঙ্গেও গল্প করছি। যারা এই পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গে আছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটি লাইক দিয়ে বাকি ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যারা নতুন হয়ে আজকে আমার চ্যানেলটি ভিজিট করছেন বা আমার আজকের ব্লগটি নতুন দেখছেন তাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার জন্য। বছরের শেষ দিন এবং বছরের প্রথম দিনটি আপনারা কিভাবে কাটিয়েছেন চাইলেই কিন্তু কমেন্ট বক্সে এসে সেগুলো বলতে পারেন। আমারটা তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা শুনতে পারছেন। আপনাদের গল্প কথা তো আর আমি শুনতে পারছি না, বা আপনাদের কাটানো দিনগুলোর কথা তো আসলে আমি জানতে পারছি না।
তো আমার যারা ভালোবাসার অডিয়েন্সরা আছেন, চাইলেই আপনারা কমেন্ট বক্সে এসে বলতে পারেন। আপনাদের কথাগুলো শুনতে আমার অনেক বেশি ভালো লাগে এবং আপনাদের সুন্দর একটি কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেট করে নতুন একটি কন্টেন্ট মেক করার জন্য। আপনারা আছেন বলেই আমি এতটুকু আসতে পেরেছি, আদারওয়াইজ আমার মতন ব্যক্তির পক্ষে কখনো এতটুকু আসা কখনোই পসিবল ছিল না। আমি আপনাদেরকে যত ধন্যবাদ এবং ভালোবাসা জানাবো সব কিছুই কম হবে, সেই জন্য আর আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে ছোট করছি না। মন থেকে আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো পুরো বাসা গুছিয়ে কিন্তু এখন একটু দুইজন মিলে বাহিরে বের হয়েছি। আজকে একটু ঘুরতে যাব, প্লাস হচ্ছে হালকা কিছু কেনাকাটা করব, যদি নিজের মনের মতো বা সামর্থ্য অনুযায়ী হয়, তো সেই ক্ষেত্রে আর কি কেনাকাটাটা করব। তো আমরা এখন যাচ্ছি একটু বাণিজ্য মেলায়। আমি শুনেছি বাণিজ্য মেলা নাকি এবছর ডিসেম্বর থেকেই শুরু হয়েছে। তো কিছুদিন ধরে ভাবছি যাব যাব, যাওয়ার হচ্ছিল না, আজকে যাচ্ছি ফাইনালি। বাচ্চারা হচ্ছে ওর নানুর বাড়িতে 31st নাইটের যত আয়োজন আছে, আনন্দ আছে, সব কিছুই বাবার বাড়িতে করা হয়, এবছরও তাই হবে। বাচ্চারা যেহেতু বাসায় নেই সেই জন্য সুযোগটা কাজে লাগালাম। আজকে রান্নাবান্নাও আপনাদের সঙ্গে শেয়ার করছি না, আজকে একদমই হালকা পাতলা রান্নাবান্না করেছি, যেহেতু রাতের বেলায় বাবার বাসায় আমাদের দাওয়াত আছে। তো আমি কিন্তু চলে আসলাম বাণিজ্য মেলায়। গত বছরও বাণিজ্য মেলায় গিয়েছিলাম, প্রায় 3-4 বারের মতো হবে, কিন্তু একবারও ভিডিও করতে পারিনি, এত বেশি লজ্জা লাগে বলার মতন না। তো এখন একটু একটু লজ্জা কাটিয়ে ওঠার চেষ্টা করছি, বাইরে গেলে একটু একটু ক্যাপচার করার চেষ্টা করি আমার প্রিয় ভালোবাসার আপুদের জন্য। তো এসেছি মূলত কার্পেট কেনার জন্য, যেহেতু বাণিজ্য মেলায় তুর্কির কার্পেট, তারপর হচ্ছে বিভিন্ন জায়গার কার্পেটগুলো না, বিভিন্ন দেশের কার্পেটগুলো অনেক বেশি ভালো হয়ে থাকে এবং দাম একটু বেশি হলেও জিনিসগুলো অনেক দিন টেকসই করে। তো সেই ক্ষেত্রে এসেছিলাম বাসার জন্য একটা কার্পেট কেনার জন্য। তো দেখতে দেখতে ঘুরতে ঘুরতে দেখলাম যেটা এখন পর্যন্ত কিন্তু মেলার দোকানগুলো সুন্দর মতো সেট করা বা বসানো হয়নি, সাজানো হয়নি, তারা মাত্রই কাজগুলো শেষ করেছে আর এখন নতুন মালগুলো তারা সুন্দর করে ডেকোরেট করে সাজাচ্ছে। তো সেগুলোই আসলে দেখছি, দুইজন মিলে ঘুরছি। আমার নিজের জন্য কোনো কেনাকাটার একদমই প্ল্যান নেই, তারপরও যেহেতু এসেছি মেলাতে একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছি এবছর কি কি উঠেছে বা কি কি উঠবে সেইগুলো নিয়ে আর কি দুইজন একটু ডিসকাস করছিলাম। বাণিজ্য মেলা বলতে গেলেই মনে হয়ে যায় কাশ্মীরি শালের কথা। তো কাশ্মীরি শাল আমার এখন পর্যন্ত একটাও কেনা হয়নি।
পার্সোনালি যদি বলা হয় তাহলে দেখা যায় কাশ্মীরি শাল আমার একদমই অপছন্দের একটা শাল, কেন জানি আমার ভালো লাগে না। জিনিসগুলো অনেক সুন্দর বা জিনিসগুলো অনেক বেশি আরামদায়ক, কালারফুল হয়, অনেক বেশি টেকসই হয়, দেখতেও সুন্দর। তারপরও কেন জানি আমার কাশ্মীরি শাল একদমই ভালো লাগে না। আমার কাছে মনে হয় কি ঘুরে ফিরে একই ডিজাইনের শাল হয়ে থাকে, কালার ভিন্ন হয় কিন্তু ঘুরে ফিরে একই রকম। ঘুরতে ঘুরতে উনি আমাকে একটা স্টলের সামনে নিয়ে আসলো শাল কেনার জন্য। তো এই শাল কেনার পিছনেও একটা রিজন আছে, একটা কাহিনী আছে, সেই কাহিনীটা আপনাদেরকে বলছি। কিছুদিন আগে গ্রামের বাড়িতে গিয়েছিলাম, তো গ্রামে অনেক পরিমাণে শীত পড়েছে, সোয়েটারের উপরে কিন্তু শীতটা কাভার হচ্ছিল না। আমি আসলে এত কাপড় চোপড় নিয়ে গিয়েছি, তার মাঝে শাল নিতে একদমই মনে ছিল না। তো উনি আমাকে এখন পর্যন্ত একটা শাল কিনে দেয়নি। এত পরিমাণের সোয়েটার আছে আমার যে শাল পরার কখনো প্রয়োজন হয়নি। পার্সোনালি শাল আমার একদমই পছন্দের না। তো আমি আবার তাকে বলছিলাম কথায় কথায় যে বিয়ের এত বছর হয়ে গেল, এখন পর্যন্ত আমাকে একটা শাল কিনে দিলেন না। তো এই কথাটা ওনার মাথায় কিভাবে যে সেট হয়ে আছে আসলে বুঝতেই পারিনি। এবার সে এক প্রকার জোরাজুরি করে আমাকে এই শালটা কিনে দিয়েছে এবং বলেছে যে তোমাকে না আমি কখনো শাল কিনে দেইনি, নাও এবার তোমাকে একটা শাল কিনে দিলাম। তো এটা শুনে আসলে আমি যে কি পরিমাণের হাসছিলাম যে ছেলেদের নাকি কথা মনে থাকে না, কিন্তু বউরা যেই কথাটা বলে সেটা তাদের মাথায় একদম ভালো করে ঢুকে যায়, তারা একদম মনে থাকে আর কি তাদের। তো কেনাকাটা করলাম, আমি দুই জোড়া জুতাও কিনেছি সেখান থেকে, সেটাও উনি আমাকে কিনে দিয়েছে গিফট হিসাবে, সারপ্রাইজ হিসাবে। তো এগুলো কেনাকাটা করে বাবার বাসায় চলে আসছি। বছরের শেষ দিন বা রাতের খাবার হিসেবে আজকে একটু রান্নাবান্নার আয়োজন চলছে। ভাইয়া হচ্ছে বাজার করে নিয়ে আসছে, দুইটা বড় বড় হাঁস এনেছে, মুরগি, পোলাওর চাল, আজকে বিরিয়ানি, হাঁসের মাংস, খিচুড়ি রান্না হবে। 31st নাইটকে ঘিরে আমাদের কখনোই কোনো প্ল্যান থাকে না, কিন্তু প্রতি বছরই টুকটাক করে কিছু করার চেষ্টা করি ভাই বোনেরা মিলে। তো এবারও কিন্তু তাই হয়েছে, লেট নাইট পার্টি যেটাকে বলে। তো রান্না বসাতে বসাতে কিন্তু প্রায় 12টা বেজে গেছে। আম্মা শুয়ে পড়েছিল, আম্মাকে ডেকে আনা হয়েছিল রান্না করার জন্য। তো আম্মা ফার্স্টে মুরগির মাংস কষিয়ে নেবে বিরিয়ানি রান্না করার জন্য। আর এই পাশে হচ্ছে হাঁসগুলো কাটা হচ্ছে। ভাবি, আমি আর আমার বিয়াইন মিলে তিনজন মিলে আর কি হাঁসগুলোকে রেডি করে দিচ্ছিলাম। হাঁসগুলো রেডি করতে করতেই একদম 12টা বেজে গেছে। আমি আবার একটু ছাদেও চলে গিয়েছিলাম। আর এই শ্যুটগুলো করেছে আমার বোন সুবর্ণা। ও যদি না থাকতো আসলে এই শ্যুটগুলো করা কখনোই পসিবল ছিল না। তো আম্মা হচ্ছে নিচে রান্না করছে, আমি হচ্ছে ছাদে আসছি। আর বাচ্চারা দেখেন কি পরিমাণ আনন্দ করছে নতুন বছরকে আগমন বা নতুন বছরকে শুভেচ্ছা জানাতে। বাচ্চারা কি আর এত কিছু বুঝে? তারা তো আনন্দ করতে পারলেই খুশি, ওদের আনন্দেতে বাধা দিলেই ওরা মন খারাপ হয়ে যায়। তো যাই হোক, এখন হচ্ছে ছাদে আসছি। এই তো আমাদের আশফাক সোনা, আমার বাবাটা সোনা পাখিটা। তো ওকে নিয়ে আমরাও ছাদে আসছি। ও তো এগুলো দেখে মহা খুশি, ও একদমই ভয় পাচ্ছে না। মাশাআল্লাহ, ওর অনেক বেশি সাহস আছে। সব সময় চেষ্টা করি বছরের প্রথম মুহূর্তটা আমি আমার আপনজনদের সঙ্গে কাটানোর জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে সেই সুযোগ করে দিয়েছে, সেই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। তো আজকে কিন্তু বাসায় চলে যাব, তানজিমের বাবা একটু পরে এসে আমাকে নিয়ে যাবে। নিচে এসে দেখি আম্মা এখনও রান্না বান্না করছে, রাতের প্রায় 1:30 বাজে। তো আজকে আর আম্মার রান্না খাওয়া হবে না, ইনশাল্লাহ আগামীকাল খাবো। আজকে এখন বাসায় চলে যাচ্ছি, আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।